আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি আপনাদেরকে গমের আটার রুটি তৈরি করে দেখাবো। তো যারা বলেন যে রুটি বানাতে গিয়ে ফোলে না বা রুটি নরম হয় না, তো তারা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা বুঝে যাবেন যে কি দিয়ে রুটি বানালে রুটি ফুলবে এবং নরম থাকবে এবং খেতেও খুব সুন্দর হবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো গমের আটা রুটি তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি এখানে আমি 3 কাপ মতো গমের আটা, আর দিয়ে দিচ্ছি গমের আটার মধ্যে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে সাদা তেল। এখানে সাদা তেল আর লবণটা আপনারা অবশ্যই দেবেন, কারণ সাদা তেল দিলে রুটিটা খুব সুন্দর নরম থাকবে এবং সফট হবে, আর লবণ দিলে খেতে সুন্দর হবে। তো এবার লবণ আর সাদা তেলটাকে আমি গমের আটার সঙ্গে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি গমের আটাটাকে লবণ আর সাদা তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে গমের আটাটার খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। এখানে আপনারা অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করবেন আটাটাকে মাখার জন্য, কারণ উষ্ণ গরম জল দিয়ে আটা মাখলে রুটিগুলো কিন্তু অনেক বেশি নরম হয়। তো হাত দিয়ে দেখুন আমি আটার ডোটাকে খুব ভালো করে তৈরি করে নিয়েছি, তার সাথে খুব সুন্দর করে ময়ান দিয়ে নিচ্ছি, কারণ ডো যত ভালো করে ময়ান দেওয়া হবে ততই কিন্তু রুটিগুলো ফুলবে। তো আমি এই ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম 15 মিনিট। তো 15 মিনিট পর আমি এসেছি, যে ডোটা বানিয়ে রেখেছিলাম আমি 15 মিনিট আগে, সেই ডোয়ের থেকে এখন কিন্তু ডোটা অনেকটাই বেশি সফট হয়ে গেছে। তো এবার আমি ডোটাকে একটা বেলনার উপর নিয়ে নিলাম। এবার আমি ডো থেকে সুন্দর করে ছোট্ট ছোট্ট লেচি কেটে নেব। তো লেচি কাটার জন্য প্রথমে ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এবার যে একটা ভাগ, সেই একটা ভাগ থেকে আমি একটু লম্বা করে লেচিগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। তো আমি একটা ভাগ থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিয়েছি। এবার যে লেচিগুলো আমি কেটেছি সেগুলোকে হাত দিয়ে একটু চাপ দিয়ে এভাবে একটু মসৃণ করে নিতে হবে, কারণ এইভাবে একটু মসৃণ করে রাখলে রুটিগুলো কিন্তু ফেটে যাবে না। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সমস্ত লেচিগুলোকে কিন্তু এরকম একটু গোল করে নিয়েছি। এবার আমি লেচিগুলোকে গমের আটা দিয়ে খুব সুন্দর করে বেলে নেব। তো যে লেচিগুলোকে রেখেছিলাম সেই লেচিগুলো দেখুন আমি সাইডগুলো একটু এভাবে চেপে দিচ্ছি। মাঝখানটা কিন্তু বেশি চাপলে হবে না, কারণ মাঝখানটা চাপলে পাতলা হয়ে যাবে, তো রুটিগুলো বেলার সময় মাঝখানটা ছিঁড়ে যেতে পারে। তাই সাইডগুলো একটু করে এরকম সমান করে দিলাম, মানে এইভাবে সমান করলে রুটিটাও গোল হবে এবং ফেটে যাবে না। তো এবার আটা দিয়ে খুব সুন্দর করে আমি রুটিটাকে বেলে নেব।
তো দেখুন বন্ধুরা, এখানে আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও নয়, একদম ঠিকঠাক যেরকম রুটি তৈরি হয় ঠিক সেই রকম করেই বেলে নিতে হবে। তো আমি একই পদ্ধতিতে আটা দিয়ে সুন্দর করে সাইডগুলো লেচির একটু পাতলা করে নিয়ে বেলে নেব। রুটি বেলতে বেলতে আপনারা যদি খুব বেশি গমের আটা ব্যবহার করে ফেলেন বেলার সময়, তখন সেক্ষেত্রে কিন্তু রুটিটা পুড়ে যেতে পারে। তাই খুব বেশি আটাও দেওয়া যাবে না, বেলার সময় অল্প অল্প করে আটা দিয়ে কিন্তু বেলতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সমস্ত রুটিগুলোকে কিন্তু বেলে নিয়েছি। এবার আমি এগুলোকে সেঁকে নেব। তো রুটিগুলোকে সেঁকার জন্য আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের কড়াই নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে চাটু ব্যবহার করতে পারেন। তো এবার রুটিগুলোকে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখেই আমি একটু সেঁকে নেব। তো রুটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই কড়াইয়ের মধ্যে কিন্তু একটু একটু করে ফুলতে আরম্ভ করছে। তো কড়ার মধ্যে আমি 50% সেঁকে নিয়ে আর বাকিটা এইভাবে গ্যাসের উপরে দিয়ে সেঁকে নেব, কারণ গ্যাসের উপরে এইভাবে দিলে কিন্তু রুটিগুলো খুব সুন্দর ফুলে ওঠে। দেখুন কীরকম রুটিগুলো ফুলছে। তো যারা বলেন যে রুটি ফুলতে চায় না, তারা এইভাবে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। দেখুন রুটিটা কতটা সুন্দর ফুলেছে। তো রুটিটা এবার আমি তুলে নেব একটা পাত্রের মধ্যে। তো আমি এখানে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার রুটিটাকে নরম থাকার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমি। তো একই পদ্ধতিতে যে বাকি রুটিগুলো আমি করেছিলাম সেগুলোকেও আমি 50% এখানে সেঁকে নেব। তো রুটিটা দেখুন আমি 50% এখানে সেঁকে নিয়েছি। এবার একই পদ্ধতিতে গ্যাসটা আমি অন করে দেব এবং গ্যাসের মধ্যে দিয়ে রুটিগুলোকে 50% সেঁকে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত রুটিগুলোই খুব সুন্দর ফুলছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেকটা উপকারে এসছে এবং ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।